আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু সুলাইমান দারানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা বা উপদেশ। এক রাত্রে হজরত আবু সুলাইমান দারানী রহমাতুল্লাহ স্বপ্নযোগে তিনি এক অনিন্দ সুন্দরী হুরকে দেখতে পান। হুর বলছেন, আপনি কি আরামে আছেন? এদিকে আমি প্রায় পাঁচ শত বৎসর ধরে আপনার বিরহে দিন গুনছি। আর এক রাতে তিনি এক চির যৌবনা যৌবনা হুরকে স্বপ্নে দেখেন। অপরূপ ভঙ্গিতে তিনি তার দিকে চেয়ে চেয়ে হাসছেন। তিনি জিজ্ঞেস করেন, আপনার রূপরাশি এলো কোথা থেকে? হুর জবাব দিলেন হুর জবাব দিলেন আপনি এক রাতে কয়েক ফোঁটা অশ্রু ফেলেছিলেন, আপনার এ ওই অশ্রুতেই আমার রূপ এত বৃদ্ধি পেয়েছে। পাপীদের চোখের পানিতে হুরদের দেহ সুষমা কুসুমবর্ণ রঞ্জিত হয়। অর্থাৎ পাপীদের চোখের পানিতে হুরদের রং খারাপ হয়ে যায়। যাই হোক, হজরত হজরত ফুজাইল ইবনে আয়াজ রহমাতের পুত্র আল্লাহর শাস্তির আয়াত শুনতে পেতেন না। হজরত আয়াজ রহমতের কারণ হিসাবে বললেন বলেন অল্প পাপের জন্যই সে এমন ভীত হয়ে পড়েছেন। আবু সুলাইমান রহমত বলেন, খারাপ স্বপ্ন মানুষের জন্য গজব স্বরূপ। সব সময় উদর পূর্তি, অর্থাৎ পেট ভরে উদর পূর্তি করে, অর্থাৎ খাবার পেট ভরে খাওয়ার ফলেই এই বিপদ দেখা দেয়। হ্যাঁ, পেট ভরে অর্থাৎ উদরপূর্তি ভোজন আরও ছয়টি মন্দ ফল সৃষ্টি করে, যেমন এবাদতে মনোযোগ কম হয়, দুই জ্ঞান বুদ্ধির কথা মনে থাকে না, নরম ব্যবহার করার অভ্যাস লোপ পায়, এবাদতকে মনে হয় ভারী বস্তু, পাঁচ কুপ্রবৃত্তির তাড়না প্রবল হয়, ঘন ঘন মলত্যাগ করতে হয়, তাতে নিশ্চিত নিশ্চিত নিরুদ্বেগ এবাদতে বিঘ্ন ঘটে। ক্ষুধা পরম উপকারী বস্তু। আল্লাহ তার একান্ত প্রিয় দাস ছাড়া অন্য কাউকে ক্ষুধা সহ্য করার শক্তি দেন না। ক্ষুধা ক্ষুধা পরকালে পরিতৃপ্তি সহকারে খাদ্য উপভোগ উপভোগের মূল চাবিকাঠি। ক্ষুধা মানুষের দৈহিক ও পার পারত্রিক প্রয়োজন পূর্ণ করে। ক্ষুধার দ্বারা নফস দুর্বল ও আত্মা কোমল হয়। ক্ষুধার মাধ্যমে আসমানি জ্ঞান তথা গুপ্ত ও প্রকাশ্য জ্ঞানের দ্বার উন্মুক্ত হয়। যাই হোক, এই উপদেশ সামান্য অল্প, কিন্তু এই তা যদি আপনারা যদি মনে রাখেন, বারবার শুনে যদি এটা মনে রাখতে পারেন, ইনশাআল্লাহ এর ওসিলাতে আপনি আল্লাহর ওলি হয়ে যেতে পারবেন। যাই হোক, আমার জন্য দোয়া চাইবেন, আমিও আপনাদের জন্য বিশ্বের সমস্ত মুসলমান নরনারী উম্মতে মুহাম্মাদে আমার নবীর সমস্ত উম্মাত উম্মাতিদের জন্য দোয়া চাই। আখিরি জামানা ইমান বাঁচিয়ে চলা খুব মুশকিল ব্যাপার। তো যাই হোক, এই আল্লাহর ওলিদের এই আলোচনাগুলো শুনবেন, আল্লাহর ওলিদের সোহবতে থাকার সওয়াব পাবেন, আল্লাহর ওলিদের রুহানি দোয়া, রুহানি নজর, রুহানি ফায়েজ, রুহানি তাওয়াজ্জুহ, আল্লাহর রহমত, আমার নবীর খাস দোয়া তাদের নসিবে কবুল হবে। ভিডিওটা আপনারা বেশি বেশি করে শুনবেন, শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।